আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে স্বপ্ন পূরণ করতে দিয়াবাড়ি যাচ্ছি, আর স্বপ্নটা আমার সত্যি পূরণ হয়েছে আপনাদের দোয়াতে এবং আল্লাহর বিশেষ রহমতে আমার স্বপ্নটা পূরণ হয়েছে, সেখানেই যাচ্ছি। আমি আবদুল্লাপুর দিয়ে এসেছি আজকে, উত্তরখান থেকে। আজমপুর দিয়ে যাইনি, কারণ হাউস বিল্ডিং যেতে আমার উত্তরা মানে হাউস বিল্ডিং আসতে আমার আবদুল্লাপুর থেকে বেশি সহজ। আমি হাউস বিল্ডিং থেকে যেহেতু দিয়াবাড়ি যাব, মেইন রোডটা ক্রস করলেই হয়ে যাবে, সেজন্য আমি এদিক দিয়ে এসেছি আজকে। যাই হোক, আমি এখন হাউস বিল্ডিং যাচ্ছি। এই যে সামনে গিয়ে হাতের ডান পাশে হচ্ছে হাউস বিল্ডিং, মানে মেইন রোড। আমি এখন মেইন রোড ক্রস করে চলে এসেছি হচ্ছে এই পারে চলে এসেছি। আমি এখন দিয়াবাড়ির দিকে যাচ্ছি। আর দিয়াবাড়ির দিকে যেতে যেতে আমি একটা কথা বলছি, আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা যে ফ্ল্যাটটা নিয়েছিলাম, বলেছিলাম ওই দিন যে দেখতে গিয়েছিলাম, স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, স্বপ্নটা আসলেই পূরণ হয়েছে, সেখানেই যাচ্ছি। কারণ আমাদের বাসাটা পছন্দ হয়েছিল, তারপরে আমরা ডিট করেছি, আমরা ফ্ল্যাটটা কিনেছি বলতে রেজিস্ট্রি হয়নি এখনও, কিন্তু হচ্ছে ডিট হয়ে গিয়েছে। আর আমরা একটু সময় নিয়েছি, মাসখানেক সময় নিয়েছি, তখন হচ্ছে রেজিস্ট্রি হবে। যাই হোক, যেহেতু অনেকগুলো টাকার বিষয়, এক মাস আমাদের সময় লাগবে গুছাতে, সেজন্য এক মাসের জন্য আমরা টাইম নিয়েছি। আর ওনারাও রাজি হয়েছে, যারা মানে ফ্ল্যাটটা মানে সেল করতেছে আমাদের কাছে, ওনারাও রাজি হয়েছে যে এক মাসের সময় আমাদেরকে দেয়া যাবে। যাই হোক, সামনে যেহেতু কুরবানির ঈদ আসতেছে, ঈদের হয়তো বা পরপরই হচ্ছে রেজিস্ট্রি হবে। যাই হোক, আপনারা দোয়া করবেন সব মিলিয়ে। আর যাচ্ছি আমার বাসাটার কাছে, কারণ অনেক দিনের স্বপ্ন ছিল আমার হাজব্যান্ডের আর আমার দিয়াবাড়িতে একটা মানে ফ্ল্যাট হবে। আর সেই ফ্ল্যাটটা যে এত তাড়াতাড়ি হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। আমরা যেহেতু উত্তরখানে বাড়ি করেছি আজকে অনেক বছর হয়ে গিয়েছে। উত্তরখানে জায়গা কিনেছি, বাড়ি না সরি, জায়গা নিয়েছি প্রায় অনেক বছর, কারণ 14 সালে আমাদের জায়গাটা রেজিস্ট্রি হয়েছে। আর আমরা তখন দিয়াবাড়িতে আসতাম, এসে হচ্ছে বাইক নিয়ে আসতাম, তখন মানে বাইক নিয়ে ঘুরতাম। কাশফুলগুলো তখন মানে একদম কেবল হচ্ছিল আর কি এরকম। এখন তো মানে কাশফুলের অনেক অনেক ছোপা আছে, ওই সময় অল্প কিছু ছোপা ছিল নতুন নতুন। আমরা তখন ওইখানে ঘুরতাম, ফুচকা খেতাম, ওইখানে আবার নৌকা দিয়ে ঘুরতাম, ওইখানে নৌকা চালানো যেত, এখনও যায়। তখন আমরা ওইখানে ঘুরতাম, একটা পার্ক ছিল ওখানে যেতাম, সব মিলিয়ে ভালোই লাগতো। তখনই আমরা স্বপ্ন দেখতাম যে এই দিয়াবাড়িতে কখনো যদি একটা ফ্ল্যাট নেওয়া যেত। তখন আমার হাজব্যান্ড বলতো কোনো এক সময় হবে, যেহেতু আমি চেষ্টা করতেছি, আমি যেভাবে সামনের দিকে যাচ্ছি, মনে হচ্ছে আমার এটা কমপ্লিট হবে এই স্বপ্নটাও। যাই হোক, আর সেই স্বপ্নটা 2025 সালে এসে কমপ্লিট হলো, মানে পূরণ হলো। আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমরা কিন্তু এখন এই যে ময়লার মোড় থেকে এদিক দিয়ে যাচ্ছি আর কি, সামনের দিকে যাচ্ছি। আর দিয়াবাড়ির খুব কাছাকাছি চলে এসেছি আমরা।
এদিক দিয়ে যেতে ভালোই লাগে, কারণ এদিকে কিন্তু রাস্তাতে একটু জ্যামজটটা কম, ভালোই লাগে। যেহেতু এই পাশটা একটু খোলামেলা পরিবেশ এখনও আছে, এত হিবিজিবি অবস্থা হয়নি। আর আমরা এখন একদম কাছাকাছি চলে এসেছি, সামনেই হচ্ছে, আর কতক্ষণ গেলেই হচ্ছে আমরা দিয়াবাড়ি পৌঁছে যাব। আমরা জমজম টাওয়ার পিছনে ফেলে এসেছি। আর একটা জিনিস আমি বলতে চাচ্ছি, উত্তরা যারা যারা সেক্টরে থাকেন সেটার হচ্ছে এক রকমের ফিল, দিয়াবাড়িতে যারা থাকে তাদের হচ্ছে অন্য রকমের একটা ফিল। এক এক জায়গার এক এক সৌন্দর্য, এক এক মানে ভালো লাগা। আর এক জায়গাটা আরেক জায়গায় খুঁজলে হবে না। আমরা কিন্তু এখন এই যে 12 নম্বর মসজিদে এসে পড়েছি, মানে খালপাড় যাকে বলে, আমরা এখন খালপাড়ে মানে পর্যন্ত এসেছি। আমরা লেগুনা দিয়ে যাচ্ছি, হাউস বিল্ডিং থেকে লেগুনা দিয়ে 10 টাকা করে ভাড়া নেয়। আমরা এখন যাচ্ছি আর কি সেখানেই। আমরা একদম বিআরটির সামনে চলে এসেছি। বিআরটির একটু সামনেই হচ্ছে গোলচত্বর। আমরা গোলচত্বরের খুব কাছে চলে এসেছি। সামনে একটা পার্ক আছে, আর এখানে কিন্তু গাড়ির গ্যারেজ। এখানে ভালোই হোক সুবিধা হয়েছে সব মিলিয়ে, এখানেই সব কিছু চেঞ্জ করা যাবে গাড়ির, অসুবিধা হবে না। আর আমরা একদম গোলচত্বরেই চলে এসেছি। আর গোলচত্বরটা কিন্তু দিয়াবাড়ির খুব সুন্দর একটা জায়গা, যেহেতু মেট্রো রেলের একদম পাশের জায়গাতে আমরা হচ্ছে ফ্ল্যাটটা নিয়েছি। আমার কাছে খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা জায়গায় ভালো একটা পরিবেশে থাকার যে একটা স্বপ্ন দেখেছি, সেটা স্বপ্ন পূরণ হয়েছে আপনাদের সবার দোয়া আল্লাহর রহমতে। আমরা এখন এই যে হাতের ডান পাশে চলে যাব। হাতের ডান পাশে হচ্ছে আমাদের বাসার রোড আর কি, নতুন বাসার রোড। যাই হোক, খুব ভালো লাগছে এই গোলচত্বরটা এখানে এসে। মেট্রো রেল কিন্তু খুবই কাছে, মেট্রো স্টেশন, মেট্রো রেল বলতে মেট্রো স্টেশনটা কিন্তু ওই যে সামনেই, একটু সামনে গিয়েই কিন্তু আপনারা যারা জানেন তারা তো অবশ্যই চেনেন, আমার বলার কিছু নেই। আর যারা জানেন না, অনেক দূর থেকে দেখছেন, তাদের জন্য বলার কি, সামনেই হচ্ছে মেট্রো স্টেশন। আর আমার বাসা থেকে মেট্রো রেলে যেতে 2 মিনিট সময় লাগবে মাত্র হেঁটে যেতে।
আমরা এখন এই যে আমাদের ফ্ল্যাটে চলে এসেছি, মানে একদম যেহেতু বিল্ডিংয়ের কাজ এখনও চলমান, সেজন্য এখনও গ্যারেজের কাজটা তেমন কমপ্লিট হয়নি। আর এই বাসার লিফট হচ্ছে 3টা, সিঁড়িও হচ্ছে 3টা। আর নিচে আন্ডারগ্রাউন্ডে হচ্ছে পার্কিং আছে, যে পাশ দিয়ে যেতে হয়, ওই যে বোতলগুলো যেখানে রাখা আছে গ্যাসের, সেদিক দিয়ে নিচে যেতে হয়। আর এই পাশে হচ্ছে আমাদের হচ্ছে ফ্ল্যাটটা, আমাদের এই সিঁড়িতে। আর সামনে একটা আমি জিনিস দেখাচ্ছি, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই বাসার, কারণ লিফটের পাশেই, মানে আমরা যে পাশে লিফট আমাদের, সেই পাশেই হচ্ছে এই যে মসজিদ। এখানে নামাজ পড়ার জায়গা বানিয়েছে আর কি, মসজিদ বলতে নামাজের জায়গা। এখানে এই পুরা তিনটা বিল্ডিংয়ের, মানে তিনটা লিফট এবং সিঁড়ির তিনটা যে ইউনিট উপরে, আর প্রতিটা লিফটের জন্য দুইটা করে ইউনিট ইউজ করবে, ওই পাশে দুইটা ইউনিট ইউজ করবে, এই পাশে দুইটা ইউনিট ইউজ করবে। আমরা হচ্ছে এই পাশে নামাজের জায়গাটা সবার জন্যই উন্মুক্ত, সব জায়গা থেকে এসে নামাজ পড়বে এখানে। যাই হোক, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা লিফটের 7-এ চলে এসেছি। এই পাশে ওই যে যারা আসবে তারা ইন্টেরিয়রের কাজ করাচ্ছে। আমরাও আজকে চলে এসেছি, ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাবো আর কি কি কাজ বাকি আছে সেগুলো করব। যেহেতু বিল্ডিংয়ের কাজ এখনও চলমান, পুরোপুরি কমপ্লিট হয়নি, সেজন্য এটা হচ্ছে ড্রয়িং রুম আর এটা হচ্ছে ডাইনিং স্পেস এই পাশে। আর কিচেনটা হচ্ছে এই যে এখানে। আমি কিচেনের জন্য হচ্ছে টাইলস সব উঠিয়ে ফেলবো। এই যে একবার সামনের এই দেওয়ালটা সহ ফুল রান্নাঘরের সেট আপ যা যা আছে, টাইলসে আমার একদম পছন্দ হয়নি, আমি সব উঠিয়ে ফেলবো, উঠিয়ে নতুন করে লাগাবো। আজকে যাব, আর এখন এখান থেকে বের হয়ে আমি টাইলসের দোকানে যাব। এটা একটা বেডরুম। যেহেতু বাসাটা বেশ বড়, ওয়াশরুমগুলো সুন্দর। ওয়াশরুমের টাইলসটা হোয়াইট কালারই আছে। আমার যেহেতু পুরা দেয়ালের কালারটা আমি হোয়াইট করব, সেই জন্য মানে কিচেনের টাইলসগুলো আমি উঠিয়ে ফেলবো। দিফান আব্বু যে ওই পাশ থেকে আসছে, ওইখানে একটা বেডরুম আছে, মানে গেস্ট রুম আছে। এখানে আরেকটা বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেড। এখানেও টাইলসের কালারটা সেম আছে ওয়াশরুমের, আর এটা চেঞ্জ করা লাগবে না। সবগুলো ওয়াশরুমের টাইলস সাদাই আছে, সেজন্য আর চেঞ্জ করবো না। এখানে হচ্ছে ব্যালকনি, আর এখানে এটা হচ্ছে বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেড, অনেক বড়, বেডরুমগুলো বেশ বড়। আর বের হতে এই পাশে হচ্ছে ডাইনিং স্পেস, এই যে এখানে এটা হচ্ছে ডাইনিং স্পেস। আর ফ্লোরের টাইলসগুলো আমার কাছে ভালো লেগেছে, ময়লা হয়ে গেছে এত বোঝা যাচ্ছে না। আমি আর একটা কমন বাথরুম দেখাচ্ছি, এটা হচ্ছে কমন বাথরুম। আর এই পাশে হচ্ছে গেস্ট রুমটা, এই যে এখানে আমি এডিটরের কাজ করে এখানে আলমারির মতো বানাবো, পরে দেখাবো সবাইকে আরেকদিন কমপ্লিট হওয়ার পরে বা কাজ শুরু হওয়ার পরে। আর এখান থেকে পুরা দিয়াবাড়িটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এত বাতাস আসছিল মানে বলার বাহিরে, যেহেতু এইখানে এখনও ফাঁকা আছে এই এরিয়াটা, খুব ঠান্ডা বাতাস আসছিল, খুবই ভালো লাগছিল। আর এই পাশে একটা জানলা আছে। আর এটা হচ্ছে মানে মেন গেট আর কি, যেহেতু এখনও দরজা লাগানো হয়নি, একটা টিনের ইয়া দেওয়া, আমরা যেভাবে আছে ঠিক সেভাবেই কিনেছি। এটা হচ্ছে ফুল হচ্ছে 1520 স্কোয়ার ফিট, আমরা যেভাবে আছে ঠিক এভাবেই কিনেছি। আর এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে হচ্ছে সোফা পাশ মানে ফেলা হবে, এই পাশে হচ্ছে কি টিভি ক্যাবিনেট করব। ইন্টেরিয়রের লোক এসেছিল, আমরা কথা বলেছি ওনাদের সাথে, ওনাদেরকে দেখিয়েছি, কথা বলা শেষ। আমরা এখন চলে এসেছি টাইলস দেখতে, যেহেতু রান্নাঘরের ফুল সেট আপটা আমি চেঞ্জ করব সেজন্য আসলাম টাইলসের মানে চয়েস করার জন্য। বেঙ্গল টাইলসে চলে এসেছি। এটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টরে। দিফানের বউ কথা বলতেছে এবং ফ্লোরের সাথে এবং এর সাথে আমরা টাইলস যেটা মানে ছবি তুলেছি সেটা দেখাইলাম ওনাদেরকে। ওনারা ওটার সাথেই ম্যাচিং করে আমাদেরকে হচ্ছে দেওয়ালে টাইলস দিবে, সেভাবেই হচ্ছে আমরা এখানে কথা বলতেছিলাম ওনাদের সাথে যে কিভাবে কি করার আর কি। তো ওনারা যেই ফ্ল্যাটের কাজ করেছে, আমাদের যে বিল্ডিংটা ওই বিল্ডিংয়ের ফুল টাইলস এই দোকান থেকে নেওয়া, সেজন্য আমরা ঠিকানা অনুযায়ী এখানেই চলে আসলাম যে ওনাদের সাথে আমরা কথা বলবো এবং এখান থেকেই নেব। এই যে বাথরুমের সেট আপগুলো দেওয়া আছে এরকম, মানে আমরা যেহেতু ডেকোর নিব না, মানে প্রিন্টটা আমরা বাদ দিয়ে শুধু এক কালারের মধ্যে নিব, সেজন্য আমরা এই পাশে চলে আসছি। আমাদের ফ্লোরের টাইলসের সাথে ম্যাচিং করে উনি দেখাচ্ছিল, কিন্তু আমরা বললাম না, আমরা একটু হোয়াইটের মধ্যে চাচ্ছিলাম। আমাদের টাইলসের কালারটা হচ্ছে যে এটা এরকম, এখানে লাইটের জন্য বোঝা যাচ্ছে না। টাইলসের ফুল যেহেতু ফুল টাইলস লাগানো হয়ে গিয়েছে ফ্লোরে, না হলে ফ্লোরের টাইলসটাও আমি আমার চয়েস মতো লাগাতাম। যাই হোক, কিছু করার নেই, এতগুলো টাইলস চেঞ্জ করা আসলে সম্ভব না। রান্নাঘরেরটা চেঞ্জ করতেছি, সেটার জন্য অনেক টাকা খরচ পড়ে যাচ্ছে। যাই হোক, পছন্দের জিনিস না হলে আসলে ভালো লাগবে না। উনি আমাকে দেখাচ্ছিল এটা নেন, আমি বললাম না এটা আমার আছে, আমি উঠিয়ে ফেলবো। তারপরে বলতেছে কি বলেন উঠিয়ে ফেলবেন কেন, এতগুলো টাকার টাইলস? বললাম না, আমার চয়েস হচ্ছে না, একটা জায়গায় থাকবো আমি, এতগুলো টাকা দিয়ে আমি একটা ফ্ল্যাট নিয়েছি, আমি কেন আমার চয়েস মতে একটুর জন্য কেন আমার মনটা খারাপ থাকবে, সেজন্য আমি টাইলস দেখতেছিলাম। আর এই যে এই টাইলসটা আমার মানে একটু পছন্দ হয়েছে, যেহেতু নিচেরটা একটু অ্যাশ কালার, উপরেরটা হোয়াইট। আমি বললাম মাঝখানে যে ডেকোরটা মানে প্রিন্টটা সেটা আমি নিব না, আমি শুধু অ্যাশ আর হোয়াইটের মধ্যেই নিব, কারণ যেহেতু আমি ওইখানেও রান্নাঘরেও আমি ইন্টেরিয়র করতেছি, তাহলে আমার এত প্রিন্টেরও দরকার নেই, ভালো লাগে না আমার কাছে। বিশেষ করে আমি আগের বাসায় নিয়েছি, এই যে এটা এরকম নিয়েছি, আপনারা আমার যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, এরকম নিয়েছি, কিন্তু আমার ভালো লাগেনি। এই বাসা যেহেতু আমি হোয়াইট করতে চাচ্ছি বা মানে চাচ্ছি, তাই হচ্ছে সব হোয়াইটই নেব। আর এদিকে এই দোকানে এমন কিছু নেই যে নাই, পুরা মানে একটা বিল্ডিংয়ের যা যা সেট আপের জন্য লাগে সব কিছু আছে এই ফ্রেশ এই ইয়াতে বেঙ্গল টাইলসে আর এই দোকানটায় আর কি। আমরা এখানে আরও টাইলস দেখতেছিলাম, কিন্তু আমার ওইটাতেই চোখ পড়ে গিয়েছে আর ওটাই নিব, সেটাই আমি ফাইনাল করে ফেলেছি, সেই হোয়াইট আর এসের মধ্যে যেটা। কারণ আমি যেহেতু দেওয়ালে আমার হোয়াইট কালার করব, তাহলে আমি অন্য কালার কেন নিব, আমার ভালো লাগবে না, অন্ধকার লাগবে, সেজন্য আমি চাচ্ছি হোয়াইট আর অ্যাশের মধ্যেই নিব, মানে হোয়াইট কালারটা আর কি মেন টার্গেট। যাই হোক, সব মিলিয়ে ভালো লেগেছে। আরও কত কী যে লাগবে নেওয়ার জন্য। আর এখানে বেসিন টেসিন কমোড সবই আছে, কলটল সবই আছে, যা যা লাগবে আর কি সব কিছু আছে এখানে। আর সিঙ্ক নিতে হবে, এবারে আমার ইচ্ছে আছে ডাবল সিঙ্ক বসানোর, দেখি যদি সম্ভব হয় ডাবল সিঙ্কটা মানে বসানোর জন্য চেষ্টা করব। ডাবল সিঙ্ক দিলে কি হয়, আপনার এক জায়গায় প্লেটটা ধুয়ে আরেক জায়গায় আপনি পানিটা ঝরানোর জন্য দিতে পারবেন, ভালোই লাগে সেই জিনিসটা। আর চুলা আছে এখানে, আমিও যদিও এই ফ্ল্যাট চুলা ইউজ করতেছি বাসায়, কিন্তু আমি যেহেতু সেখান থেকে চলে আসবো চাচ্ছিলাম চুলাটা না নিয়ে আসি, যেহেতু কারণ যেরকম ভাড়াটিয়া আসবে তাদের হয়তো বা এরকম চুলা নাও থাকতে পারে, তখন তো এই গর্ত জায়গাটা কেমন লাগবে। এটা যেহেতু আমি সেট করে ফেলেছিলাম আমার
স্ল্যাব কেটে ভিতরে ঢুকিয়ে ফেলেছিলাম, সেজন্য আমি এই চুলাটা নিয়ে আসবো না, এখানে নতুন করে চুলা নিব। আর এখানে কারেন্টের চুলাও আছে, ডাবল যে বার্নটা ওটা আছে এখানে। আর এপাশে এই যে কমোডগুলো দেখাচ্ছি, কমোডগুলোও সুন্দর সুন্দর আছে। মানে এখানে আসলে সকল কিছু নেওয়া যাবে, একটা বিল্ডিংয়ের জন্য যা যা প্রয়োজন আপনার বাসায় ওঠা পর্যন্ত সবই আছে এখানে। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। আমরা দোতলায় চলে এসেছি, এটা নিচতলা টাইলস, উপরে টাইলস, মানে সব মিলিয়ে এমন কোনো জিনিস নেই যে এখানে নাই, যে আপনারা নতুন বিল্ডিংয়ের জন্য যা যা লাগবে হচ্ছে সবই আছে, দামি থেকে কম দামি সবই আছে এখানে। আরেকটা কথা বলে রাখি, আমার বাসার কাজ যখন শুরু হবে বা শেষ হবে, কীরকম ডিজাইন করলাম সবই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো, পরবর্তী ভিডিওতে থাকবে।